এবার কি এসআইআর ঢুকে পড়ল একেবারে পরিবারের অন্দরে? স্বামী স্ত্রীর ঝামেলার জের। অভিযোগ, স্ত্রীকে মৃত দেখিয়ে নাকি ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হয়েছে, ফলে স্ত্রী পায়নি এসআইআর এর এনিউমারেশন ফর্ম। অভিযোগ স্বয়ং স্বামী Sagardighi বিধানসভার ১৪৯ নম্বর পিলকি প্রাইমারি স্কুলের বিএলও প্রভাকর মণ্ডলের বিরুদ্ধে। স্ত্রী টুম্পা দাসের অভিযোগ, গত ২ বছর ধরে স্বামীর সঙ্গে পারিবারিক অশান্তি চলছে। তারপর থেকে টুম্পা দাস তার বাপের বাড়ি মুর্শিদাবাদের সুতি থানা এলাকায় থাকেন। অভিযোগ, স্বামী বিএলও প্রভাকর মণ্ডল নিজের ক্ষমতা বলে টুম্পা দাসকে মৃত দেখিয়ে ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে দেন। টুম্পা দাসের ২০২৫ সালের ভোটার তালিকায় নাম রয়েছে। নাম বাদ যাওয়ায় ন্যায় বিচার চাইছেন টুম্পা দাস।
না, ও পিলকিতে আমি ভোটার, আমার কোনো জায়গায় ভোট নাই। আমি ওই তো 4-5 দিন যেদিন জানতে পেরেছি সেদিন থেকে আমি ডকুমেন্টস জোগাড় করেছি। হ্যাঁ, আমি যখন ফর্মটা তুলতে গেলাম এই সব দেখলাম যে আমি সব কিছু ডকুমেন্টস জোগাড় করলাম। আমি তার শাস্তি চাইছি, আমাকে ন্যায় বিচার যেন দেওয়া হয় সেটাই আমি চাইছি।
ওটা জামাই হয়।
জামাই আপনার বিএলও হয়ে আপনার মেয়ের নাম কেটে
হ্যাঁ হ্যাঁ, মেয়ে হয়ে মেয়ে, আমার মেয়ের মৃত্যু সার্টিফিকেট না ভোটার লিস্টে করে।
কোনো কি পারিবারিক অশান্তি চলছিল?
বাড়ি বাড়ি অশান্তি চলছে বলেই তো ওর আগে কিংবা ক্ষমতাতে এটা এরম করছে। অভিযোগ বলতে আমরা দরখাস্ত দিচ্ছি, এখন কি হয় কেমন করে বলছি।
না।
বিএলওর বিরুদ্ধেও অভিযোগ করছি যে যেন বিএলওর ওই শাস্তি হয় কিংবা নাম তোলাও হয়।
এসআইআর এর এই ঘটনায় হতবাক সকলে। এখন কমিশনে ভরসা রাখছেন অভিযোগকারী ভোটার। মৃন্ময় গোস্বামীর রিপোর্ট, Calcutta news.